সরকারকে কেন এত বড় পদক্ষেপ নিতে হচ্ছে? নিঃসন্দেহে সরকারের জন্য এটা দুঃখজনক, খুব কষ্টের। তারপর সরকারকে কেন আজিজ বেনজিরে বিচার করতে হচ্ছে, এই আলোচনাটা জরুরি। আমরা আলোচনা করছি ৩০ মে'২৪ এবং আপনাদের কিছু প্রেডিকশন আজকে শোনাবো যে আসলেই চমৎকার কিছু ঘটতে যাচ্ছে, আপনারা এতে খুশি হবেন শুনে। দেখেন একটা সহজ হিসাব, যেই আজিজ যেই বেনজির বিরোধী দলকে পিটিয়ে, বিরোধী দলকে হত্যা করে এই সরকারকে ক্ষমতায় রেখেছে, ২০১৪ সালের নির্বাচনে আওয়ামী লীগকে বিনা ভোটে জিতে আসতে, ২০১৮ সালের রাতে নির্বাচন করতে, দুই জায়গায় এই আজিজ বেনজির অসামান্য অবদান আছে। এই বেনজির তো শুধু পুলিশ প্রধান তখন না, র্যাব প্রধান, ঢাকা ডিএমপি কমিশনার হিসেবেও মারাত্মক ভূমিকা পালন করেছে এই বেনজির আহমেদ। ২০১৪ সালে ১৩ সালে বিএনপি জামাতের আন্দোলন দমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমি দেখেছি তখন, আমি নিজে দেখেছি অনেক কিছু, যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাঝে মাঝে আসতেন, তোমরা শিবির ছাত্রলীগকে বিভিন্ন পরামর্শ দিতেন যে শিবির ছাত্র দল এদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমি নিজে পাশে দাঁড়িয়ে এগুলো শুনেছি, অভিজ্ঞতা আছে। তো এটা ২০১৩ সালের কথা, অতএব বেনজির এটা নতুন কিছু নয়, অনেক আগের ঘটনা। তো সরকারকে এত ঝুঁকি নিয়ে ক্ষমতায় রেখেছে, টিকিয়ে রেখেছে এই আজিজ বেনজির এরা, আর সেই আজিজ বেনজিরকেই এখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হচ্ছে। তাদের বিরুদ্ধে তাদেরকে দুদকে ডেকেছে আজিজকে, বেনজিরকে এবং তার পরিবারকে, এবং আজিজকেও হয়তোবা ডাকা হবে। এবং আপনাদের খুশির জন্য জানাচ্ছি, আনুষ্ঠানিকভাবে তাদের বিদেশ থেকে নিষেধাজ্ঞা না দিলেও অনানুষ্ঠানিকভাবে সরকার তাদেরকে বিদেশে যেতে দিচ্ছে না। কারণ এখন যদি আজিজ বেনজির কোনো রকম বিদেশে পালিয়ে যায়, তাহলে সরকারের ইমেজের আরও ১২টা বাজবে যে এখন এই অপরাধীরা পালিয়ে গেছে, সরকার ধরতেও পারে না। অতএব সরকার তাদেরকে বিদেশে যেতে দিবে না, দিচ্ছে না। এটা খুশির খবর। এতে মারাত্মক লস। কীভাবে লস? যেমন এই আওয়ামী লীগ সরকারের তো গণভিত্তি নেই, জনগণের ভোটে জনগণের ম্যান্ডেট নিয়ে তো তারা ক্ষমতায় নেই, তারা লাঠির জোরে ক্ষমতায়, পুলিশ এবং প্রশাসনের জোরে। এখন পুলিশ বা প্রশাসনের লোকজন এই সরকারকে অবৈধভাবে কেন ক্ষমতায় রাখবে? নিঃসন্দেহে আজিজ বেনজিরের মতো টাকা কামাতে পারবে এই কারণে, বা সুযোগ সুবিধা পাবে, ক্ষমতার অপব্যবহার করতে পারবে। নাহলে একজন বিসিএস ক্যাডার তিনি কেন গায়ে পড়ে সরকারকে ক্ষমতায় রাখতে যাবেন? তিনি তো যে সরকারি ক্ষমতায় থাকুক তিনি চাকরি করবেন, বেতন পাবেন, শেষ।
কিন্তু এভাবে নগ্নভাবে কেন আজিজ বেনজিরদের মতো সরকারের পক্ষে কাজ করতে হবে? স্বাভাবিক বেতন ভাতার চাইতে এরকম অস্বাভাবিকভাবে ধনী হওয়া, অতি ধনী হওয়া, যেটা আজিজ বেনজির হয়েছেন, এটা যাতে করতে পারেন এই জন্যই তো ঝুঁকি নিয়ে সরকারি কর্মকর্তারা এই আজিজ টাইপের, বেনজির টাইপের লোকজন সরকারের ক্ষমতা রাখার চেষ্টা করবে, এই তো। কিন্তু এখন আজিজ বেনজিরের বিচার করা হচ্ছে, ডেফিনেটলি আজিজ বেনজিরের বিচার করাটা দেশ ত্যাগ করতে পারছে না, এই বিষয়গুলো বর্তমান কর্মকর্তাদের দিকে একটা বার্তা দেয়। কি বার্তা দেয়? যে আমরা এত কষ্ট করে সরকারের ক্ষমতা রাখছি, দিন শেষে কোনো না কোনো কারণে হয়তোবা আমাদেরকেও তো একদিন এভাবে সরকার দায় মুক্তি না দিয়ে বিচার করতে পারে, অতএব এই সরকারের পক্ষে এভাবে নগ্নভাবে আর মাঠে নামবো না ভাই, আমি চাকরি করি, আমার চাকরি এমনিতেই আছে ভালো, আমি নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করি। এই চিন্তাটা কাজ করতে পারে অনেকের মধ্যে যে আজিজ বেনজিরের মতো একেবারে মূল ব্যক্তিদেরকেই ছাড় দিচ্ছে না, তা আমরা তো আরও নিচের কর্মকর্তা, আমাদের বাড়ি তো আর গোপালগঞ্জ না, তবে আমাদেরকে তো ছাড় দিবে না ভাই, এইসব ঝামেলায় নাই। এটা সরকারের জন্য খুবই নেতিবাচক, খুবই দুঃখজনক, এবং সরকার যেভাবে যা চায় সেগুলোর ক্ষেত্রে একটা ধাক্কা হতে পারে, কারণ অনেক কর্মকর্তারা অপকর্ম থেকে ফিরে আসতে পারে আজিজ বেনজির থেকে শিক্ষা নিয়ে। এটা হচ্ছে দেশের ভিতরে কথা, দেশের বাহিরেও সেম হতে পারে। জাতিসংঘের নিষেধাজ্ঞা, মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা, তো এগুলো খাওয়ার ভয়ে বর্তমান অনেক কর্মকর্তারা অপকর্ম থেকে ফিরে আসতে পারে। তারপরও নিষেধাজ্ঞা টিষেধাজ্ঞা যাই আসুক, সরকার যদি ডিফেন্ড করতো যে মার্কিন নিষেধাজ্ঞা যখন বেনজিরের বিরুদ্ধে দিয়েছিল তখন কিন্তু সরকার বেনজিরকে আরও বেশি পুরস্কৃত করেছিল, এইভাবে যদি করতো তাহলে নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে সরকারের জন্য কাজ করতো বর্তমান কর্মকর্তারা। কিন্তু এখন বেনজিরের বিচার করছে, বেনজির দেশ ত্যাগ করতে পারছে না, তার গ্রেপ্তারের সম্ভাবনা রয়েছে, গ্রেপ্তার দাবি উত্থাপিত হচ্ছে, এতে ডেফিনেটলি বর্তমান কর্মকর্তাদের কাছে খুবই নেতিবাচক একটা বার্তা যাবে আওয়ামী পার্সপেক্টিভে। তারপরেও সরকার জানে যে এটা কত খারাপ তাদের জন্যে, কতটা বেগ পেতে হবে, যে কর্মকর্তারা হয়তো বা অনেকে অপকর্ম করবে না সরকারের পক্ষ হয়ে, সরকারের কথা শুনবে না, এটা সরকারের জন্য দুঃখজনক। তারপরও কেন সেদিকে হাঁটতে হচ্ছে? দর্শক, অনেকে এখনও মনে করেন যে আইওয়াস না, সোফার যে ডেভেলপমেন্ট হয়েছে আজিজ বেনজির ঘটনার, তাতে আমরা বলবো যে আইওয়াস এখন আর নেই। সত্যি আজিজ বেনজিরের বিচার সরকার করতে যাচ্ছে, মানে আজিজ বেনজিরকে সরকার বিসর্জন দিতে যাচ্ছে। কেন বিসর্জন দিতে যাচ্ছে? বিসর্জন দিতে বাধ্য হচ্ছে। একটা হচ্ছে জাতিসংঘ যুক্তরাষ্ট্রের চাপ, জাতিসংঘের যুক্তরাষ্ট্রের চাপ মোকাবেলা এত সহজ নয় পরবর্তী চাপ মোকাবেলার জন্য। যেমন আজিজ বেনজিরের বিচার না করে যদি তাদেরকেও ডিফেন্ড করে, তাহলে যুক্তরাষ্ট্র আরও বেশি খেপে যাবে, আরও বেশি স্যাংশন দিবে। এজন্য যুক্তরাষ্ট্রকে বোঝাতে চাচ্ছে যে ভাই, তোমরা যাদের বিরুদ্ধে স্যাংশন দিয়েছো, দেখো আমরা তাদেরকে এখন জেলে ঢুকিয়েছি, তোমরা একটু স্যাংশন কম দাও, আসো একটু ভারসাম্যপূর্ণ আচার আচরণ করি। মানে যুক্তরাষ্ট্রকে এটা বোঝানোর জন্য, জাতিসংঘের পিসকিপিং মিশন থেকে যেন বাংলাদেশকে বাদ দিয়ে না দেওয়া হয়, মানে এই বিষয়টা বোঝানোর জন্য আসলে এখন সরকার তাদের ক্ষতি জেনেও আজিজ বেনজিরকে বিসর্জন দিচ্ছে, এত বড় পদক্ষেপ নিচ্ছে, তাদের বিচার করার পদক্ষেপ নিচ্ছে। আশা করি বোঝাতে পারছে। আর আইওয়াসের কথা বলছেন, আইওয়াস করে সরকারের লাভ কি? এখন এটা লোক দেখানো বিচার করে আইওয়াস করে সরকারের কোনো লাভ নেই, এতে কেউ বিশ্বাস করবে না। তাদের বিচার করার মাধ্যমেই সরকারের যতটুকু লাভ, এটাই। তো সামনে চমৎকার কিছু ঘটতে যাচ্ছে বলতে আজিজ বেনজিরকে গ্রেপ্তার হওয়া লাগতে পারে এবং তাদের যে অপরাধ সেটা যদি দিন শেষে বিচারের মধ্যে প্রমাণিত হয়, তাহলে যেমন বেনজিরের তো একেবারে সর্বনিম্ন 12 বছর তো একটা মামলায় সাজা হয়, জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি অর্জনের মামলায়, এবং সব মিলে 30-35 বছর সাজা হওয়ার মতো অপরাধ তিনি করেছেন। আজিজের ক্ষেত্রে সেম 14-15 বছর জেল ইজিলি হওয়ার কথা সাজা, তিনি যে অপরাধ, আইনের কথা বলছি আমি, বা ফৌজদারি কার্যবিধির বা অর্থ আইন বা মানি লন্ডারিং অ্যাক্ট, জ্ঞাত আয় বহির্ভূত সম্পত্তি বা দুর্নীতি দমনের বিভিন্ন আইনের ধারা অনুযায়ী বলছি। দর্শক দেখেন, একটা কথা আপনাদেরকে একটু শোনাই, তাহলে এতক্ষণ যা বললাম তার সাপোর্টিং বক্তব্য হবে। অপরাধ করলে যত প্রভাবশালী হোক সরকার সুরক্ষা দেবে না, সালমান এফ রহমান একথা বলেছেন। এর মানে কখনো সালমান এফ রহমান, কখনো ওবায়দুল কাদের, কখনো অর্থমন্ত্রী, এরা জাতিকে স্পষ্ট করছেন যে আসলে আজিজ বেনজির ছাড় পাবে না, তাদেরকে বিচার করবে। তবে আমরাও এবার নিশ্চিত যে তাদেরকে বিচার করবে এবং সরকার বিচার করতে বাধ্য হবে। কেন বিচার করবে, কেন এত বড় পদক্ষেপ নিচ্ছে, এত বড় ঝুঁকি নিচ্ছে? সরকার জানে যে বর্তমান কর্মকর্তারা অপকর্ম করার থেকে মুখ ফিরিয়ে নিতে পারে, তারপরও এই কারণেই করছে যে যুক্তরাষ্ট্রকে একটু ব্যালেন্সের মধ্যে রাখা দরকার। ওভারঅল কস্ট বেনিফিট ক্যালকুলেশনে তাদের বিসর্জন দেওয়ার মধ্যেই লাভ, তাদেরকে ডিফেন্ড করতে চাইলে হিতে বিপরীত হতে পারে।